ঠিক আছে, ক্লক টাওয়ারে যদি স্কোয়াড না নামে তো কিভাবে খেলবো? ক্লক টাওয়ার স্কোয়াড না নামলে তিনজন এই জায়গায় লুট দিব বা দুইজন ক্লক টাওয়ার লুট করবো, আর স্নাইপার প্লেয়ার বাইরের সাইডে লুট দিব, এই সাইড এই সাইড লুট দিব, ফার্স্ট টু লুট হইব। আর যে সেকেন্ড রাশার বা যে বমার বা সেকেন্ড রাশার বা যেই হোক একজন এই জায়গায় আইয়া পড়বো অল টাইম, এনিমি নামে নাই সমস্যা নেই, অল টাইম এই ঘরটা আইয়া লুট করবো, টোকেন রাখাবো, মেন টার্গেট থাকবো টোকেন খাওয়া। তো গেল দুইজন গেল, বমার গেল এই ঘরে, স্নাইপার গেল এই ঘরে, লুট হয়ে গেল, তাড়াতাড়ি হইলো লুট। তারপর কি করব, দুইজন যে রাশার থাকবো তারা কি করব, তারা একজন নিচের সাইডগুলা লুট দিব, এই সাইড থেকে এই সাইড পুরা তার লুটের দায়িত্ব। আর যে আরেকজন রাশার সেই জায়গা থেকে ফুল লুটটা দিব একসাথে, মানে পুরা ক্লক টাওয়ার লুট কভার হয়ে গেল। এমন না যে তুমি এই ঘরে ঢুকছো তোমার টিমমেটও ঢুকছে এই ঘরে এই ঘরে, এমন না, একসাথে লুট দেওয়া যাবে না। একসাথে লুট দিলে তোমার একসাথে মানে পুরা ইয়া হয়ে যাবে, ভেজাল হয়ে যাবে, যে টাইম নষ্ট হইব, এনিমি আয় পড়বো, ঠিক আছে, এনিমি এই যে ইমরান থেকে আয় পড়বো বা ফ্যাক্টরি থেকে আয় পড়বো বা হ্যাঙ্গার থেকে আইয়া পড়বো, তো দেরি করা যাবে না আগেই। আর টোকেন খাওয়ার পর সর্বপ্রথম তোমাকে কাজ থাকবে হলো ফাইটের লেগা রেডি হওয়া। তো হইতেছে ভেস্ট আর হেলমেট, তারপর মেল্টার আছে, তারপর ফ্রি, তারপরে ট্রিটমেন্ট আছে, মেডিকিট আছে, সুপার মেডিকিট, এগুলো নেওয়া। তারপর তোমাকে টার্গেট থাকবে স্নাইপার প্লেয়ারে কিভাবে লঞ্চ প্যাড কিনা দেওয়া যায়, ঠিক আছে।